আমার কোমলমতি শিক্ষার্থীরা মোটামুটি একটি শান্তিপূর্ণ এবং সর্বজন বিদিত দেশের অধিকাংশ মানুষের কাছে গ্রহণযোগ্য একটি দাবি, সেই দাবির সপক্ষে যখন আন্দোলন করছে, সেই চলমান আন্দোলনের গতি প্রকৃতি সরকার বুঝতে চরমভাবে ব্যর্থ হয়ে যে ঘটনাগুলো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় ঘটল, সেটি স্বাধীন বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের কোনো কর্মকাণ্ড কিনা বা মুক্তিযুদ্ধের মূল ফিলোসফির সাথে যায় কিনা, সেটি ভেবে দেখার বোধহয় নতুন করে সময় আসছে। আমি প্রথমেই যারা আহত, যারা রক্তাক্ত, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। দেখেন, আজকে এমন একটি ঘটনা ঘটেছে যে বিদ্যাপীঠ একাত্তর সনে আমাদেরকে পথ দেখিয়েছে, বায়ান্ন সনে আমাদেরকে পথ দেখিয়েছে, এরশাদ বিরোধী আন্দোলনে পথ দেখিয়েছে এবং সকল জাতীয় সংকটে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে যে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন বহিরাগত, যাদের বিশ্ববিদ্যালয়ে পড়ার যোগ্যতা নাই, সেই সমস্ত বহিরাগত মাস্তান রংবাজরা হেলমেট মাথায় দিয়ে, তারপরে লাঠি হাতে যখন হামলিয়ে পড়ে আমার ছাত্রদের প্রতি, তখন একজন পিতা হিসেবে, শিক্ষক হিসাবে কষ্ট হয়। আমি যদি যুক্তির খাতিরে, তর্কের খাতিরে মেনেও নিই যে আমার ছাত্ররা অন্যায় করেছে, আমার সন্তানরা আমাদের সাথে বেয়াদবি করেছে, জাতির সাথে ভুল করেছে, সেটি সংশোধন করার ভাষা কখনো লাঠি হতে পারে না, সেটির সংশোধন করার ভাষা কখনো ইট পাটকেল হতে পারে না, সেটার সংশোধনের ভাষা কখনো হেলমেট বাহিনী হতে পারে না, সেটা সংশোধনের ভাষা কখনো এই পাড়া রোড থেকে মাস্তান বাহিনী ধরে নিয়ে এসে নির্বিচারে আমার কন্যা সমতুল্য সন্তানদের প্রতি হামলা হতে পারে না। আজকে যে সমস্ত ছবিগুলো দেখেছি, আমি রাজশাহীতে বসবাস করি, এই ছবিগুলা একজন বিবেকবান মানুষ কখনো সমর্থন করতে পারে না, করা উচিত নয়। আজকে আমি একটি কথা বলি যে আজকে সকালবেলা যখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বললেন যে ক্যাম্পাস ঠিক করার দায়িত্ব আমরা ছাত্রলীগকে দিয়েছি বা ছাত্রলীগ ক্যাম্পাস ঠিক করবে, আমি শুধু এতটুকু বলতে চাই, রাষ্ট্র, সংবিধান, গণতন্ত্র কোন ধারায় কোন ক্ষমতা বলে এই সরকারি দলের ছাত্র সংগঠনকে ক্যাম্পাস ঠিক করার দায়িত্ব প্রদান করা যায়? কোনো বিবেকবান মানুষ, কোনো দায়িত্বশীল সরকার, কোনো দায়িত্বশীল সরকারের মন্ত্রী এবং যিনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, কি করে উনি বোঝেন না গত চোদ্দ বছর পনেরো বছরের ছাত্রলীগের কর্মকাণ্ড? উনি জানেন না এই ছাত্রলীগের অত্যাচারে সাধারণ ছাত্ররা অতিষ্ঠ? এই জানেন না ছাত্রলীগের হেলমেট বাহিনীরা কিভাবে কোটা আমাদের নিরাপদ সড়ক আন্দোলনকে বাধাগ্রস্ত করেছে? সব উনি জানেন। জানার পরে আমি ধরে নিলাম যে আমার ছাত্ররা অন্যায় করেছে, তার জন্য দেশের আইন আছে, আদালত আছে, আমার আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত সক্ষম, যারা মিনিটের ভেতরে লক্ষ লক্ষ বিরোধী মতকে দমন করতে পারে। আমরা অনেক কথা শুনি। আজকে যখন এই আহত ছাত্ররা ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসা নেওয়ার জন্য গেছে, সেখানে সরকারি দলের ছাত্র সংগঠন সেই হাসপাতালে পর্যন্ত চিকিৎসা ব্যবস্থা ব্যাহত করার জন্য যা যা করার তাই তাই করেছে। এটি কি গণতন্ত্রের মূল চেতনা? এটি কি স্বাধীনতার মূল চেতনা? আমার রাস্তায় দাঁড়িয়ে তিনজন মেয়েকে যেভাবে লাঠি পেটা করছে, আমি বিশ্বাস করতে চাই না এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এরা নিশ্চয়ই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের সহপাঠীর হাতে লাঠি পিটা করতে পারে না। এরা নিশ্চয়ই বহিরাগত ছাত্র, যারা এই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার অধিকার রাখেন না, যারা এই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার কোনো যোগ্যতা অর্জন করেননি। তাহলে আজকে আমি কি ধরে নেব মিশন ভাই যে আমার আপনার সন্তানরা বা এই মন্ত্রী মহোদয়ের সন্তানরা, এই রাজনীতিবিদদের সন্তানরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন না, তারা লেখাপড়া করেন বিদেশের নামি দামি বিশ্ববিদ্যালয়, নামি দামি বিশ্ববিদ্যালয়ে, যার কারণে আজকে প্রায় পনেরো বিশ দিন দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের দরজা বন্ধ, পরীক্ষা হলের দরজা বন্ধ। সরকার উদ্বিগ্ন, সরকারের কোনো মাথা ব্যথা নাই। আজকে দেখেন, সরকার যদি একটি গণতান্ত্রিক সরকার হতো, একটি সরকার যদি ছাত্র বান্ধব সরকার হতো, শিক্ষা বান্ধব সরকার হতো, আমি আবারও বলছি, সন্তান অন্যায় করে, আপনার সন্তান অন্যায় করে, আমার সন্তান অন্যায় করে, যে যুক্তির খাতিরে তর্কের খাতিরে ধরে নিই তারা অন্যায় করেছে, তাদেরকে আমি বাইরে থেকে মাস্তান ভাড়া করে তাদের হাতে লাঠি তুলে দিয়ে আমি আমার সন্তানকে পিটাবো? কোনো বাবা পারবে পিটাতে? আমাকে বলেন মিশন ভাই, কোনো বাবা পারবে? তাহলে আজকে তো এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রমাণিত হয়ে গেছে যে এই সরকার, এই সরকারের মন্ত্রীরা আজকে মাত্র তিন পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব করে, সাতানব্বই পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব করে না। যদি আমি সাতানব্বই বললাম এই কারণে যে কোটার বিপক্ষে সাতানব্বই পার্সেন্ট লোকের জন্য কোটা চুয়াল্লিশ পার্সেন্ট, আর মাত্র তিন পার্সেন্ট লোকের জন্য কোটা হলো ছাপ্পান্ন পার্সেন্ট। এই যে তাহলে সাতানব্বই পার্সেন্ট লোকের যারা প্রতিনিধিত্ব করেন না, তারা আমার আপনার কৃষকের সন্তানদেরকে আজকে লাঠি পেটা করে, রক্তাক্ত করে, তারা হাসপাতালে যেন চিকিৎসা না পায়, চিকিৎসা ব্যবস্থা ব্যাহত করার জন্য সেখানে যে হুমড়ি খেয়ে পড়ে। এটি এটি কোনো কল্যাণকামী, এটি কোনো জনদরদি, মানবদরদি এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনার যে কথা বলি, সেটি যদি সত্যি সত্যি আমরা বিশ্বাস করতাম, তাহলে এই কর্মকাণ্ডগুলো সমর্থনযোগ্য হতে পারে না। আজকে ঢাকা দুঃখ হয় যে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি তো অভিভাবক, তা আমার সন্তানরা যখন হাসপাতালে রক্তাক্ত, আজ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষক, কোনো প্রশাসনিক শিক্ষক বলছি না, কোনো প্রশাসনিক কর্মকর্তা, ভিসি, প্রভিসি, যাদের বেতন হয় রাষ্ট্রের ট্যাক্সের টাকায়, যাদের বেতন হয় এই সমস্ত রক্ত ঝরানো সন্তানদের বাবা মার কষ্টের টাকায়, তাদেরকে দেখতে গিয়েছেন? চিকিৎসা নিশ্চিত করেছেন? কোনো খোঁজ খবর নিয়েছেন? কোনো প্রভোস্ট এই সমস্ত অমানবিক কার্যকলাপের প্রতিবাদ জানিয়ে রিজাইন করেছেন? আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় উনসত্তরের গণ অভ্যুত্থানে একজন প্রফেসর শামসুজ্জোহা বুলেটের সামনে বুক চিতিয়ে সেদিন ছাত্রদেরকে রক্ষা করেছিলেন। আজকে আমরা ভাইস চ্যান্সেলর, কেন আমাদেরকে মানুষ সম্মান করবে? কেন এই কৃষকরা শ্রদ্ধা করবে? একজন শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ে বারোশো শিক্ষক, তেরোশো শিক্ষক, এত বড় বড় টকশো আমরা করি, কেন আজকে আমার এই কমলমতি সন্তান ধরলাম অপরাধ অপরাধ করেছে তারা, তারপরও তাদের চিকিৎসার জন্য, তাদের পাশে দাঁড়িয়ে সাহস যোগানোর জন্য, তাদের যে সমস্ত প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তা মিটানোর জন্য কোনো একজন লোককে মিশন ভাই দেখিনি। এটি এই সমাজের একজন সদস্য হিসেবে এটি আমার লজ্জা, এটি আমার দুঃখ, এটি আমার কষ্ট। আজকে শুধু এতটুকু বলতে চাই যে সরকার ছাত্রলীগকে যেভাবে দায়িত্ব দিলেন, এই সাংবিধানিকভাবে বা দেশে যদি আইনের শাসন থাকতো, কোনো বিবেকবান মানুষ যদি আজকে রাষ্ট্র ক্ষমতায় থাকতো, তাহলে এই ক্যাম্পাস শান্ত করার দায়িত্বের জন্য অনেক সংস্থা আছে, প্রভোস্ট আছেন, প্রক্টোরিয়াল বডি আছেন, ভাইস চ্যান্সেলর আছেন, সিন্ডিকেট আছেন, সিনেট আছে, সর্বোপরি আইন শৃঙ্খলা বাহিনী যাদেরকে ডাকা যেত, তাদেরকে না ডেকে এগুলো করা হলো। আজকে দেখেন বিরোধী মত দমনের জন্য আমাদের যে তৎপরতা, আজকে এতগুলা লাঠি, একটা লাঠিও জব্দ করা হয়েছে এরকম কোনো খবর মিশন ভাই আমি এখন পর্যন্ত দেখিনি। একজন হেলমেট বাহিনীকে গ্রেপ্তার করে মাথা খুলে তার পরিচয় জানার চেষ্টা করা হয়নি। যে মেয়েদেরকে আমার প্রকাশ্য রাস্তায় লাঠি পেটা করা হলো আমার সন্তানদের, তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে এরকম দেখিনি। কারা ঢাকা মেডিকেল কলেজে সিসিটিভির ফুটেজ আছে, কারা ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসা ব্যবস্থাকে ব্যাহত করলো, তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে এমনটি আমরা দেখিনি। যদি আইন যদি সঠিকভাবে প্রয়োগ না হয়, আইন যদি তার মৌল জায়গা থেকে এক না করে, তাহলে সেখানে তো সেখানে তো মানবিক বা কল্যাণমূলক শাসন ব্যবস্থা থাকে না। আমার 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 ভাই জাতীয় পার্টির চেয়ারম্যানের উপদেষ্টা, সজ্জন মানুষ, সত্য কথা বলেন, মিথ্যাকে মিথ্যা বলেন। আমি অনুরোধ করব, আপনারা সংসদে আছেন, আপনারা যেভাবেই আসেন না কেন এই সরকারের সহযোগী, অন্তত দয়া করে আপনারা হাসপাতালে যান, আপনার চেয়ারম্যানকে ফোন দেন, এখনই ফোন দেন, দিয়ে বলেন যে আপনাদের একটা প্রতিনিধি দল, কারণ বিএনপি গেলে তো দোষ হবে, আপনি তো সংসদের বিরোধী দলীয় নেতা, আপনি প্রতিনিধিত্ব করছেন, আমার সন্তানের পাশে দাঁড়ান, আমার সন্তানের পক্ষে দাঁড়িয়ে বলেন আর একটি লাঠি যেন আমার সন্তানের দিকে তাক করানো হয়, আর একটি টিয়ারসেল যেন আমার সন্তানের দিকে, যদিও টিয়ারসেল ছোড়া হয়নি, তাক করানো হয়। আমার ছাত্রদের বৈধ যে অধিকারের জায়গাটুকু, এটি আলোচনার টেবিলে, যৌক্তিক আলোচনার টেবিলে যেন সমাধান করা হয়। দয়া করে আপনি জি এম কাদের সাহেবকে অন্তত আমার রেফারেন্স দিয়ে বলেন যে একজন শিক্ষক, ওনার নর্থ বেঙ্গলের, আমারও বাড়ি নর্থ বেঙ্গলের মানুষ, আপনি লক্ষ্মীপুরের মানুষ, যে জাতি চাই যে জাতীয় পার্টির সংসদীয় দলের একটি প্রতিনিধি দল এই মুহূর্তে পার্লামেন্ট হাসপাতালে যাবে, এই মুহূর্তে ভিসির সাথে বৈঠক করবে, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাবে, যে একটি ভুতুড়ে এবং আতঙ্কের ক্যাম্পাস তৈরি হয়েছে, তারা যদি যান সেখানে আমার এই কমলমতি ছাত্ররা আশ্বস্ত হবে। এবং সেখানে আপনারা গেলে পরিস্থিতি, যেহেতু জাতীয় পার্টি এখন পর্যন্ত যেন তেন প্রকারে গৃহপালিত জাতীয় পার্টি, তারপরেও কিন্তু গোটা জাতি আশ্বস্ত হওয়ার একটি জায়গা তৈরি হতে পারে, সেটা আমি ছাত্রদের পক্ষে আপনাদেরকে অনুরোধ করব। বিএনপিকে অনুরোধ করতে পারছি না এই কারণে যে তাদের ষড়যন্ত্র তত্ত্ব তো আপনারা আবিষ্কার করবেন, করে তো উল্টা মামলা দিয়ে এটাকে ভিন্ন খাতে নিয়ে যাবেন। সরকার যে কোনো যৌক্তিক আন্দোলনের তার যৌক্তিকতা বিশ্লেষণ না করে সবসময় কেন জানি তারা ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করার জন্য যে অহর্নিশ তার যে প্রচেষ্টা, এটি কোনো ভালো রাষ্ট্রের চরিত্র হতে পারে না। দেখেন, আমরা কথাই কথাই স্বাধীনতার চেতনার কথা বলি, মূল মূল্যবোধের কথা বলি, গণতান্ত্রিক চেতনার কথা বলি, আমরাও সেটা চাই। আমরা সেই প্রকৃত স্বাধীনতার চেতনার বাংলাদেশ চাই। এই বাংলাদেশে তিপ্পান্ন বছরের স্বাধীন বাংলাদেশে যখন আমার কন্যা সম মেয়েদেরকে বহিরাগত লাঠিয়ালরা নির্মমভাবে প্রহার করে, কোথায় যায় আমার মানবিকতা? কোথায় যায় আমার স্বাধীনতার চেতনা? কোথায় যায় আমার স্বাধীনতার মূল্যবোধ? কোথায় যায় আমার দেশপ্রেম? যখন ক্যাম্পাসের দায়িত্ব যখন অন্যরা নিজেরা তুলে নেয়, সরকারের পক্ষ থেকে ঘোষণা দিয়ে দেওয়া হয়, কোথায় যায় আমার স্বাধীনতার মূল্যবোধ? কোথায় যায় আমার মুক্তিযুদ্ধের চেতনার মূল্যবোধ? আমরা তো মুক্তিযোদ্ধার চেতনার প্রকৃত বাংলাদেশ দেখতে চাই, যেখানে সরকারের অগণতান্ত্রিক কর্মকাণ্ডের অ্যাকাউন্টেবিলিটি থাকবে জাতির কাছে। আজকে গোটা জাতি, গোটা রাষ্ট্র, গোটা সমাজ ব্যবস্থা আজকে এই সন্তানদের রক্তাক্ত ছবি, রক্তাক্ত চেহারা দেখে আমরা কিন্তু আমি যদি বলি, এর মধ্যে যদি কোটা বিরোধীরাও যদি কোনো প্রকারের উস্কানি দেয়, কোটা বিরোধীরা যদি কোনো প্রকারের অসাংবিধানিক কর্মকাণ্ড করে, আমার দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সক্ষমতা আছে, তাদেরকে ছেড়ে দেন নিরপেক্ষভাবে তদন্ত করার জন্য। আপনি ছাত্রলীগ, আপনি সরকার দলের, কেন এই সমস্ত যুবলীগ, মহিলা লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আমার কথা নয়, পত্রিকার কথা, টেলিভিশনের কথা, যে আজকে ছাত্রলীগের সাথে এই যে রাজু ভাস্কর্যের সামনে এই সমস্ত সংগঠন নেতৃবৃন্দ ছিল, তাদের ভূমিকা কি ক্যাম্পাসে? তাদের তাদের ভূমিকাটা কি ক্যাম্পাসে? কেন তারা আপনি ক্যাম্পাসে তাদেরকে পাঠালেন? এই সার্বিক বিষয় নিয়ে শুধু এতটুকু বলতে চাই যে এই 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 স্বাধীনতার পঞ্চাশ বছরের বাংলাদেশে আমার সন্তানরা রাস্তায় একটি যৌক্তিক দাবির জন্য প্রহিত হবে। সরকার তো নিজে নীতিগতভাবে স্বীকার করে বা অধিকাংশ মন্ত্রীরা বলে যে এই কোটা সংস্কার। আর একটা দেখেন, আমরা এই যে একটা মাত্র তিন পার্সেন্টের পক্ষের সিন্ডিকেটেড কয়েকজন মানুষ, কয়েকটি মিডিয়া, কয়েকটি ব্যক্তি, কয়েকটি সুশীল, তারা কোটা বাতিল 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 বলে প্রচার করছে। না, তারা আঠারো সনে কোটা বাতিলের জন্য আন্দোলন করেনি, কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছে, এখনো সংস্কারের জন্য আন্দোলন করছে। কোর্ট বলেছে সরকার চাইলে সরকার চাইলে সংযোজন, বিয়োজন, পরিমার্জন করতে পারে। কেন এই সুযোগটা সরকার গ্রহণ করে বলল না যে, বা বলতে তো পারতো যে আমরা কোর্টের যে চেতনা, কোর্টের যে ঘোষণা, কোর্টের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার সাথে সামঞ্জস্য রেখে, যেহেতু এই কোর্টের প্রত্যাশা ছাত্রদের প্রত্যাশার খুব কাছাকাছি, মাঝখানে সরকার দাঁড়িয়ে কেন একটি কথা বলতে পারলো না যে তোমরা আমাদের সন্তান? কেন রাজাকার তত্ত্ব আবিষ্কার করতে হবে স্বাধীনতা তিপ্পান্ন বছরে? যাদের জন্ম হয়েছে আশির দশকে, যাদের জন্ম হয়েছে নব্বইয়ের দশকে, তারা কি করে রাজাকার হয়?
ভারতের লোকজন ছোট্ট সুন্দর।
এই যে ঢালাওভাবে রাজাকার তত্ত্ব আবিষ্কার করে তাদেরকে ছোট করা, তাদের যৌক্তিক দাবিকে হেয় প্রতিপন্ন করা। তবে হ্যাঁ, তারা যে স্লোগান দিয়েছে এই স্লোগানটা না দিলে আমি খুশি হতাম, তারা এটাকে ভিন্নভাবেও দিতে পারতো। কিন্তু আবারও আমি বলি যে তারা তো আমাদের সন্তান, তারা ভুল করতে পারে, কিন্তু ভুলের শাস্তি কি বাইরে থেকে এই সমস্ত টোকাই শ্রেণীর লোকজনকে নিয়ে এসে আমার ছাত্রদেরকে, আমার সন্তানদেরকে প্রহিত করা?
আমি মনে করি দেশে দেশে এখনো আজকে যে এই যে অরক্ষিত অবস্থায় বা নিরাপত্তাহীনতার অবস্থায় আমার সন্তানরা হলে আছে, দয়া করে সুশীল সমাজের যারা বড় বড় কথা বলেন, কথায় কথায় বিবৃতি দেন, আজকেও বিবৃতি দিয়েছেন, তাহলে তারা দয়া করে একটু হলে যান, আমার সন্তান সন্ততিরা ভালোভাবে আছে কিনা দেখেন, হাসপাতালে যান, চিকিৎসার খোঁজখবর নেন। এই কাজগুলো আমাদের করা উচিত। সরকারকেও বলবো যে এরা আমার সন্তান, আপনি যদি এদেরকে শত্রু ভাবেন, কতদিন আপনি এই সংখ্যাগরিষ্ঠ ছাত্রদেরকে আপনি শত্রু হবেন? আপনি গত দুই দিন ছাত্রলীগ পারেনি এই সাধারণ ছাত্রদের একটা শান্তিপূর্ণ তাদের যে মুভ মুভমেন্টের সাথে তারা পারেনি, হল থেকে বেরোছে, ঘর থেকে বেরোছে শান্তিপূর্ণভাবে। এবং সবচেয়ে মজার কথা, যে কোটা সংস্কার আন্দোলনের একটি কর্মী এই গত এক সপ্তাহ ধরে একটি গাড়িতে ঢিল ছোড়েনি, একটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করেনি, একটি পাথর নিক্ষেপ করেনি, তাদের প্রতি আপনি বড় বড় লাঠি নিয়ে নির্বিচারে হামলে পড়লো, আর আমরা চেয়ে চেয়ে দেখলাম। এটি এটি কোনো সুস্থ এবং গণতান্ত্রিক বা প্রকৃত মূল্যবোধের চেতনার বাংলাদেশ ভাবাটা কিন্তু খুবই দুষ্কর। আমি শুধু এতটুকু বলবো, এরা আমার সন্তান, এরা আমাদের সন্তান, এরা আগামী দিনের জাতির ভবিষ্যৎ, এরাই এই রাষ্ট্র পরিচালনা করবে, রাজনীতিকে নেতৃত্ব দেবে। দয়া করে তাদেরকে শত্রু না ভেবে বুকে জড়িয়ে নিন, আদর দিয়ে, চরম মমতা দিয়ে, এবং তাদেরকে এই যে যৌক্তিক কোটার যে একটা সংস্কার, সেই দাবিটি মেনে নিন। কারণ দেশের অধিকাংশ মানুষ মনে করে যে এই ছাত্রদের যে যৌক্তিক কোটা সংস্কার আন্দোলন, এটি যৌক্তিক এবং এটি সময়ের দাবি যে এটির একটি পরিমার্জিত বা সংশোধিত বা পরিবর্ধিত একটা রূপ জাতি দেখতে পারবে, যার মধ্য দিয়ে দেশের প্রকৃত শিক্ষার্থীরা একটি স্বস্তির জায়গায় উপনীত হবে। ধন্যবাদ আপনাকে।